আসসালামু আলাইকুম, হাতের কাছে থ্রি পিসের পেজ থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে কিন্তু অনেক সুন্দর সুন্দর কিছু টু পিস কালেকশন দেখাবো। আর এগুলো কিন্তু অনেক সুন্দর, দেখেন পুরোটাই কিন্তু হাতে বসানো এবং সেলাই করে হচ্ছে ডিজাইন করে দেয়া আছে। একটু আনকমন যারা থাকতে চান এই সুন্দর সুন্দর ড্রেসগুলো পারচেস করতে পারেন। আর এই অ্যাপ্লিকগুলো কিন্তু একদম রিজনেবল প্রাইসের মধ্যে আছে। আর এগুলো আপনারা অনেক পছন্দ করছেন। এগুলো আসলে স্টকে আমাদের এখন দুইটা কালার আসছে, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। এটা হচ্ছে মিষ্টি কালার, এই কালারটা কিন্তু অনেক সুন্দর এবং এগুলো সব সেলাই করে করে হচ্ছে ডিজাইন করা আছে। আর এটা হচ্ছে লাখনাওয়ের মধ্যে, লাখনাওয়ের মধ্যে খুব সুন্দর হচ্ছে তিনটা ড্রেস দেখাবো। তিনটা ড্রেসই হচ্ছে সুন্দর। এই দুইটা হচ্ছে সেম ডিজাইনের মধ্যে, জাস্ট কালার কম্বিনেশন চেঞ্জ হবে। আর প্রতিটা ড্রেসই হচ্ছে আপনার প্রাইড কটনের মধ্যে আছে। সো যার যেই কালারটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে হচ্ছে কনফার্ম করতে পারেন, অথবা হচ্ছে আমাদের ফেসবুক পেজটা ভিজিট করতে পারেন। আমাদের ফেসবুক পেজের লিঙ্কটা কিন্তু ডেসক্রিপশনে দেওয়া আছে। তো ফার্স্টে আমি এই কালারটা দেখি। এই ড্রেসটা এত সুন্দর আর এত আপুদের চাহিদা ছিল এই ড্রেসটার, খুবই সুন্দর কাজ দেখেন। মানে হাতের কাজের মধ্যে যারা একদম ফিনিশিং একটা ড্রেস চাচ্ছেন এবং দেখতেও সুন্দর লাগবে, দেখেন এটা এটা কিন্তু খুবই এক্সক্লুসিভ একটা ড্রেস এবং খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন। অল ওভার ড্রেসটাতে সুন্দর করে কাজ করে দেয়া আছে। পুরো ড্রেসটার এইভাবে হচ্ছে মিনাকারি কাজ করে দেয়া আছে ভেতরে, হ্যাঁ ভেতরে সুন্দর করে মিনাকারি কাজ করে দেয়া আছে। আর লাখনাউটা আপনি দেখতেই পাচ্ছেন, এভাবে এক পার্ট করে ধরলে কিন্তু বোঝা যায়। কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালার, হ্যাঁ লেমনিশ ইয়েলো আছে না, লেমন লেমন, এটা লেমন কালারই বলে, অনেকে লেমন বলে বা লাইট ইয়েলো কালার বলে। খুবই সুন্দর। সাইডের ডিজাইন বলেন, মাঝখান বলেন, এই সাইডে বলেন, এগুলো একদম ফ্রি সাইজের কাপড় দেওয়া আছে। সো যারা শর্ট আছেন তারা কিন্তু শর্ট করতে পারবেন, ঠিক আছে। এটা লম্বা আছে আটচল্লিশ, বডি হচ্ছে ফ্রি সাইজ। আর এই হচ্ছে আপনার স্লিভের পোর্শনটা, স্লিভসটা কিন্তু খুবই সুন্দর। আর এটা কিন্তু কোনো দাগ না, এটা কিন্তু ওই পাশের হচ্ছে ইয়াটা দেখা যাচ্ছে, হ্যাঁ। প্রাইড কটন কাপড়টা পাতলা হয়, বাট ছিঁড়ার মতো কাপড় না, কোয়ালিটিফুল কাপড়, এগুলো কোনো কালার যায় না। আপনাকে এই ধরনের ড্রেসের নিচে হচ্ছে পাতলা সেমিস পরে নিতে হবে, ঠিক আছে। সো এই হচ্ছে ড্রেসটা, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। এ ধরনের ড্রেস আপনার মার্কেটে পাবেন না। আর এ ধরনের ড্রেসগুলো যে কোনো জায়গায় ক্যারি করা যায়, অনুষ্ঠান বলেন, আপনি রেগুলার অফিসে যাচ্ছেন, বাচ্চার স্কুলে যাচ্ছেন, একটু আনকমন থাকতে চান, তারা কিন্তু নিতে পারেন। আর এগুলো প্রচুর রিজনেবল প্রাইসে আমরা দিয়ে থাকি। সো যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। কালারটা আসলে আসতেছে না, কালারটা খুবই সুন্দর একটা লেমন ইয়েলো কালার, হ্যাঁ লেমন ইয়েলো কালার, এই যে মাঝে মাঝে আসতেছে চলে যাচ্ছে। সো এই হচ্ছে পুরো ওড়নার মধ্যে এভাবে হচ্ছে কাজ করা। ওড়নাটা থাকছে আড়াই হাত বহরের, পুরো পাঁচ হাত হবে ওড়না। খুবই সুন্দর একটা ডিজাইন, খুবই স্ট্যান্ডার্ড একটা কালার।
ঠিক আছে? যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে কনফার্ম করে ফেলবেন। ঢাকা এবং ঢাকার বাইরে দুই জায়গায় ক্যাশ অন হোম ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন। শুধুমাত্র আমরা ঢাকার বাইরে ডেলিভারি চার্জটা বিকাশ নিচ্ছি একশো পঞ্চাশ টাকা, বাকি ড্রেসের টাকাটা ড্রেস হাতে পেয়ে টাকা পে করবেন। আচ্ছা, ওই ডিজাইনটা যদি কেউ না বুঝতে পারেন তাহলে এই ওইটা মানে ফার্স্টেরটা আর এইটা কিন্তু সেম ডিজাইন, হ্যাঁ, এটা বুঝতে পারবেন আশা করি। এটা হচ্ছে ব্লুর মধ্যে খুবই সুন্দর, এটাও ম্যাটেরিয়াল হচ্ছে প্রাইড কটন। দেখেন ডিজাইনটা এত সুন্দর, আর একটা হাতের কাজ উঠতে, সুই সুতার কাজ উঠতে, এত সুন্দর ফিনিশিং একটা কাজ উঠতে কতটা টাইম লাগে, এটা আসলে যারা হাতের কাজ করে আপনি একটু সুই সুতা নিয়ে বসে দেখবেন যে কতটা টাইম এবং কতটা পরিশ্রম লাগে, তারপরে এত সুন্দর উঠাতে পারবেন না। হ্যাঁ, সো খুবই আনকমন, খুবই সুন্দর, খুবই এক্সক্লুসিভ এই সুন্দর সুন্দর ড্রেসগুলো যারা পারচেস করতে চাচ্ছেন ফার্স্ট ফার্স্ট অর্ডার কনফার্ম করতে হবে। আর এগুলো হচ্ছে সবার জন্য, আপনারা লম্বাটাও নিচ থেকে কেটে অ্যাডজাস্ট করতে পারবেন, কারণ কি উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু সিমিলার কাজ করা। আর ড্রেসটা মাশাআল্লাহ অনেক সুন্দর, মানে খুব সুন্দর ফুটছে ব্লুর উপরে। এই সাইডে ডিজাইন, এই সাইডে ডিজাইন এবং মাঝখানে মিনাকারি কাজ করে দেওয়া আছে। সো যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ফার্স্ট ফার্স্ট অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এটা হচ্ছে ব্যাক সাইডের কাজটা খুবই সুন্দর, আর এগুলো কোনো রকম কালার যাওয়ার কোনো চান্স নাই, ঠিক আছে? এটা হচ্ছে স্লিভের পোর্শনটা, দুইটা স্লিভ দুইটা সাইডে দেওয়া আছে, জাস্ট অসাধারণ সুন্দর কাজ। এগুলো একটু আনকমন, যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে কনফার্ম করে ফেলবেন। আর ওড়নাটা হচ্ছে আড়াই হাত বহরের, পুরো পাঁচ হাত হচ্ছে ওড়না। ওড়না দেখেন জাস্ট কি সুন্দর ওড়না, পাইপেন দেওয়া আছে, পাইপেনের ফিনিশিংটা যা দেখেন হোয়াইট কালারের পাইপেন দেওয়া আছে এবং ওড়নাটা দুইটা পাড়ে সুন্দর একটা কাজ পেয়ে যাচ্ছেন। জাস্ট ফিনিশিংটা দেখেন এত সুন্দর ফিনিশিং কাজ করে দেওয়া আছে। এটা হচ্ছে পুরো ওড়নার মধ্যে এভাবে ফ্লাওয়ার ডিজাইনে কাজ করা, পুরো ওড়নাটাই কিন্তু আড়াই হাত বহরের, পুরো পাঁচ হাত হচ্ছে ওড়না। যারা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন এবং সাথে সাথে ভিডিওতে একটা লাইক দিবেন, যাতে নতুন নতুন আপডেটগুলো মানে নতুন নতুন আরও হচ্ছে আমাদের প্রতিদিনই ভিডিও পোস্ট হয় আপনার কাছে দ্রুত চলে আসে, ঠিক আছে? সো এটা একদম ডিপ একটা ব্লু কালারের মধ্যে হোয়াইট কালারের এবং মিনাকারি কাজ করে দেওয়া আছে। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে কনফার্ম করে ফেলবেন। এগুলো সব রিজনেবল প্রাইসের মধ্যেই আছে, অবশ্যই হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে অথবা আমাদের পেজে যোগাযোগ করবেন। আচ্ছা, এখন দেখাচ্ছি আরেকটা সুন্দর বেগুনি কালার, ঠিক আছে? এটা হচ্ছে বেগুনি পার্পেল কালার, খুবই সুন্দর একটা ডিজাইনের মধ্যে, কলকি ডিজাইনের মধ্যে, এটাও কিন্তু লাখনাওর মধ্যে আছে। এই হচ্ছে ড্রেসটা দেখেন, পুরো ড্রেসের মধ্যে কিন্তু অল ওভার এভাবে হচ্ছে সুন্দর করে কাজ দেওয়া আছে। এটাও কিন্তু লাখনাও পাট করলেই কিন্তু বোঝা যায় লাখনাওটা। তো এটা হচ্ছে পুরো ড্রেসের কাজ, নিচে পোর্শন এরকম করে কাজ দেওয়া আছে। ম্যাটেরিয়াল কিন্তু সবগুলোর এখানে সেম প্রাইড কটনের মধ্যে আছে, এগুলো কালার যাবে না। এটা হচ্ছে ব্যাক সাইডের কাজ, আর এই হচ্ছে এটার স্লিভের পোর্শনটা, দুইটা স্লিভ দুইটা সাইডে আছে। এবং এটা সুন্দর ওড়নাটা দেখিয়ে দিব, যার ভালো লাগবে অবশ্যই ফার্স্ট ফার্স্ট অর্ডার কনফার্ম করতে হবে। অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট শিওর ছাড়া কেউ অর্ডার করবেন না, অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অর্ডার কনফার্ম করবেন, ঠিক আছে? সো এই হচ্ছে দেখেন ওড়নাটা, ওড়নাটা হচ্ছে আপনার দেখেন কতগুলো কাজ এখানে হচ্ছে, পুরো ওড়নাতে এরকম লাইন করে করে হচ্ছে অল ওভার ওড়নাতে কাজ করা। হ্যাঁ, খুব সুন্দর একটা পার্পেল কালারের মধ্যে। সো যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। এটাও আড়াই হাত বহরের, পুরো পাঁচ হাত হচ্ছে ওড়না। এই হচ্ছে ড্রেসটা, জামা এবং হচ্ছে ওড়না একদম রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। যার ভালো লাগবে অবশ্যই কনফার্ম করে ফেলবেন। এখন দেখাচ্ছি সুন্দর একটা অ্যাপ্লিকের মধ্যে ড্রেস। এটা হচ্ছে মিষ্টি কালার, এটা হচ্ছে অরেঞ্জ কালার। দুইটা কালার একসাথে করলে কিন্তু আপনারা কালারটা বুঝতে পারবেন কোনটা কোন কালার। হ্যাঁ, তো ফার্স্টে আমি মিষ্টি কালারটাই দেখাচ্ছি। দেখেন এই ডিজাইনগুলো না খুব সুন্দর, মানে একটু আনকমন, রেগুলার ইউজ করতে পারবেন, এগুলো কোনো রকম কালার যাবে না, ঠিক আছে। প্রতিটা ড্রেস কিন্তু ওয়াশ আয়রন করা একদম, আর হাতের কাজের ড্রেস কিন্তু একদিনে হয় না, অনেক টাইম লাগে, অনেক টাইম লাগে, প্রচুর শ্রম যায় এগুলোতে। তো এই যে ড্রেসটা হচ্ছে আপনার ওয়াশ আয়রন করে আসছে, যদি কালার যেত আপনারা বুঝতে পারতেন যে সব এখানে হচ্ছে কালারিং হয়ে যেত। হ্যাঁ, এগুলো হান্ড্রেড পারসেন্ট কালার গ্যারান্টি। এই হচ্ছে আপনার ড্রেস, একদম ফ্রি সাইজের বডির কাপড় দেওয়া আছে। তো এই হচ্ছে ডিজাইনটা, এরকম একটা পুরা ত্রিভুজ আকারে হচ্ছে পুরা জামাটার প্রায় হচ্ছে এতটুক বাদে হচ্ছে বাকিটা কাভার করে ফেলছে এরকম। হ্যাঁ, এটা হচ্ছে তিন কোনা একটা ত্রিভুজের মতো, দেখেন এই যে। সো খুবই সুন্দর একটা আনকমন ডিজাইন। এই সাইডটা পুরোটাই আপনার এরকম ডিজাইন করে কাজ করে দেওয়া আছে, পুরোটাই হচ্ছে সুই সুতার কাজ এবং সেলাই করে করে বসানো। এক সাইডে হচ্ছে বল প্রিন্টের উপরে এক কালারের হচ্ছে, মানে এক কালারের উপরে বল প্রিন্টের কাজ করে, এগুলো সব সেলাই করে বসানো। এগুলো অনেকে গাম দিয়ে বসায়, তো এটা আমরা একদম সেলাই করে দিচ্ছি যাতে ছুটে না যায়। তো এই হচ্ছে পুরো ড্রেসটা। আর এগুলো প্রচুর রিজনেবল প্রাইসে, এগুলো আমরা একদম কস্টিং প্রাইসে ছেড়ে দিচ্ছি, খুবই রিজনেবল প্রাইসে। এটা হচ্ছে আপনার ইয়াটা, ব্যাক সাইডের কাজটা। আর এই হচ্ছে স্লিভের পোর্শনটা, দেখেন এরকম একটা সুন্দর ফুল থাকবে, একদম সিম্পলের মধ্যে খুব সুন্দর গর্জিয়াস। হ্যাঁ, ড্রেসটা একদমই আনকমন। ওড়নাটাও সেমভাবে একটা, মানে ওড়নার মাঝখানে একটা ত্রিভুজ এবং সাইডে হচ্ছে এরকম সুন্দর করে ছিটা ছিটা থাকবে, এরকম হচ্ছে ছিটা ছিটা আছে। এবং ওড়নাটা হচ্ছে এরকম চার সাইডে এরকম অ্যাপ্লিক করে দেওয়া আছে। এটা হচ্ছে আড়াই হাত বহরের, পুরো পাঁচ হাত হচ্ছে ওড়না এবং ওনার মাঝখানে এরকম ত্রিভুজ করে দেওয়া আছে। হ্যাঁ, ওনার মাঝখানে কিন্তু সুন্দর করে এভাবে ত্রিভুজ করে দেওয়া আছে, একটা বড় একটা ত্রিভুজ। হ্যাঁ, এরকম ইয়া কালারের মধ্যে, মিষ্টি কালারের মধ্যে। সো এই হচ্ছে ওড়নাটা, যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে কনফার্ম করে ফেলবেন। খুবই সুন্দর ড্রেসটা, মিস করবেন না। কালারটা যেমন সুন্দর, আর সবসময় সব মানে সব কালার আপনার পছন্দের মতো পাবেন না। হ্যাঁ, সো যার ভালো লাগবে অবশ্যই কনফার্ম করে ফেলবেন। লাস্ট ওয়ান দেখিয়ে দিচ্ছি, সুন্দর একটা অরেঞ্জ কালার, এটাও কিন্তু কালার যাবে না। দেখেন কি সুন্দর কোয়ালিটিফুল কাপড় না হলে যদি মানে ইয়া কাপড় হতো তাহলে কিন্তু কালার যেত, এগুলো কিন্তু কালার যাবে না। দেখেন ওয়াশ আয়রন করা, আপনি কালার গেলে কিন্তু পুরো সাদা জায়গাটা কিন্তু কাভার হয়ে যেত। তো এগুলো হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিচ্ছি আমরা, কালার যাবে না। এই হচ্ছে আপনার পুরো ড্রেসটা এবং এই সাইডে এরকম ডিজাইন করে দেওয়া আছে, গলার জন্য কাপড় দেওয়া আছে। আর এই হচ্ছে আপনার সুন্দর স্লিভের পোর্শনটা, দুইটা স্লিভ দুইটা সাইডে দেওয়া আছে। এটা হচ্ছে ব্যাক পোর্শনের কাজটা, সম্পূর্ণটা সুই সুতার কাজ এবং দেখেন কতটা প্রোটেক্ট করে কাজ করা। আপনার এটা তো লক করাই, তারপর মাঝখান থেকে আবার হচ্ছে লক করা, এটা সম্পূর্ণ সেলাই। আপনার এই অ্যাপ্লিকগুলো যেমন রিজনেবল প্রাইসে সেরকম হচ্ছে প্রোটেক্ট করে কাজ করা, আপনার সেলাইটা ছুটে যাওয়ার মতো সম্ভাবনা নেই। তো এই হচ্ছে আপনার দেখেন ওড়নাটা, আড়াই হাত বহরের পুরো পাঁচ হাত হবে ওড়না। ওনার চার সাইডে এভাবে হচ্ছে সুন্দর করে অ্যাপ্লিক করে দেওয়া আছে। সো এই হচ্ছে সুন্দর মাঝখানে এরকম একটা ত্রিভুজ আকারে ডিজাইন করে ওড়নাতে হচ্ছে কাজ করে দেওয়া আছে। সো যার যেই কালারটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে কনফার্ম করে ফেলবেন। আর যারা এখনও আমাদের ভিডিওতে লাইক দেন না, অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর নতুন যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করেন না, অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, যাতে নতুন নতুন আপডেটগুলো আপনাদের কাছে চলে আসে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।